তবে একটু ধামাকা চমকে দেবো, সরাসরি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট। ইমিডিয়েট বুক করেন, নইলে গাড়ি পাবেন না। ঠিক আছে চলো সতেরো হাজার টাকা করে দেবো। যত গাড়ি রয়েছে সব গাড়ির সঙ্গে ডবল হেলমেট,
সবচেয়ে বড় অফার হলো দশ হাজার টাকা ডিসকাউন্ট,
একদম একদম তেরো হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট সরাসরি স্পটে।
বেশি বলে ফেলছিলাম। ও মাই গড,
প্রত্যেকটা গাড়ির সঙ্গে দশ থেকে পনেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা ডিসকাউন্ট, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
মাই গড,
বন্ধুরা বললেই চমকে যাবে। দাম শুনেছো কি এরকম যে হুন্ডা গাজিয়া গাড়ি এরকম দাম?
গ্রাজিয়া গাড়ি, মানে গাড়ি একদম ফুল ফিটেড গাড়ি।
একদম গাড়ি মডেল দেখলে বুঝতে পারবে, এ মার্কেটে কেউ দিতে পারবে না।
একটা নিলে পঁয়ত্রিশ আর তিনটে নিলে নিরানব্বই,
আর তিনটে নিলে নিরানব্বই হাজার টাকা। ব্যবসা করতে চান ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। ঈদের ধামাকা অফার চলছে, পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুবর্ণ সুযোগ।
পঁচিশ হাজার টাকা ঈদের অফারে।
ও এত জোর করলে আমি কোথায় দেখি? আরে এরপরে হেলমেট চাইবে, তারপরে ফের তেল চাইবে।
দাদা অফার দিতে হবে না। আজকের বন্ধুরা আজকের বন্ধুরা ঈদের অফার শুরু, তাই আসতে হবে গুরু মথুরাপুরের বুকে। একটাই নাম কামালদার অফার নিতে। কালেকশন দেখাও বস, আজকের যা কালেকশন রয়েছে মথুরাপুরের বুকে, একটাই কথা বলবো, আজকে ঝড় উঠবে, দামে ঝড়, ডিসকাউন্টে ঝড় আর অফারের ঝড়।
হ্যালো, না না বসে
আচ্ছা কালেকশনটা দেখিয়ে দাও কি রয়েছে কালেকশন। ওপরে রয়েছে অ্যাক্টিভা স্কুটি, মানে যে দামে দেবো মার্কেটে আগুন লাগবে। এছাড়াও রয়েছে আরটিআর, পালসার স্কুটির কালেকশন, এনটর্ক, আর ওয়ান ফাইভ, ম্যাস্ট্রো, এছাড়াও ইলেকট্রিক স্কুটারও রয়েছে বস। ইলেকট্রিক স্কুটার শুধু নয়, নতুন নতুন গাড়িও পাবে এখানে, নতুন গাড়ি পাবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবে, ইলেকট্রিক স্কুটার পাবে, সব রকম কালেকশন পাবে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক আর এত ভালো ভালো অফার প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, আজকে কামালদাকে দেখে নেবো। কামালদা কোথায় গেলে গো, কেমন আছো বলো?
হুম ভালো আছি, ভালো আছেন তো আপনি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আবারও দশ থেকে বারো দিন পর
আর দিনটা একটু লং হয়ে গেছে, কিন্তু গাড়ি প্রচুর স্টক উঠে গেছে। তো আসলে কম কম রেঞ্জে গাড়িগুলো আসছে, আবার বেরিয়ে যাচ্ছে, তো যার কারণে ভিডিওটা একটু লেট করলাম।
একদম স্টক তো দেখিয়ে দিচ্ছে নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখন প্রচুর একদম সামনে ঈদ, তো ঈদের একদম ধামাকা অফার রাখছি।
আর সামনে ঈদ আসছে, মাথায় রাখতে হবে,
আর অফার মানে তো আমার দামের সম্পর্কে জানেন আপনারা, যে দামের খেলা চলে এখানে, তো সেই দাম নিয়ে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা গাড়িতে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
দামে খেলা হয়। আচ্ছা,
তো চলো শুরু করা যাক ভিডিও।
আজকে শুনলাম নাকি অ্যাক্টিভা দিচ্ছ নাকি কুড়ি বাইশ হাজার টাকায়।
আরে কুড়ি ভাই, হ্যাঁ কি বলছো, অ্যাক্টিভা হুন্ডা অ্যাক্টিভা গাড়ি দেবো সতেরো হাজার টাকা।
কুড়ি ও বাইশ হাজার টাকা নয়,
না, সতেরো হাজার টাকায় দিয়ে দেবো স্কুটি গাড়ি।
সঙ্গে দিদি ভাইদের জন্য কি দেবে?
অবশ্যই তার সঙ্গে প্রত্যেকটা স্কুটির সঙ্গে, কারণ তেলের স্কুটি এবং আছে ব্যাটারি স্কুটি, তো ইলেকট্রিক স্কুটি, তেলের স্কুটি এবং ব্যাটারি স্কুটি, ইলেকট্রিক স্কুটি যেটা আছে, প্রত্যেকটা স্কুটির সঙ্গে থাকছে একটা করে চুড়িদার।
দিদি ভাইদের জন্য, আচ্ছা
ঈদের ধামাকা অফার চলছে দিদি ভাইদের জন্য একদম।
দিদি ভাইদের জন্য, ও মাই গড, চুড়িদার ফ্রি থাকছে, সঙ্গে ভালো ভালো গাড়ি থাকছে। ভিডিওটা কন্টিনিউ দেখো।
এবং এবং স্কুটি যদি কোনো বেটা ছেলে নিয়ে থাকে পুরুষ ভাইরা, তো তাদের জন্য তাদের জন্য রয়েছে একটা শার্ট, টি শার্ট,
আচ্ছা আচ্ছা, দিদি ভাইরা দিলে দাদা ভাইরা তো দুঃখ পাবে, সাথ দেবে। তাহলে আসতে হবে কিভাবে, ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
একদম একদম টি শার্ট। হ্যাঁ, তো এখানে যারা আসবেন তারা কলকাতা বাইরে থেকে যারা আসবেন, শিয়ালদা থেকে সাউথে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে মথুরা, জয়নগরের পরের স্টেশন মথুরাপুর, মথুরাপুর স্টেশনের পাশেই একদম কাউন্টার, মানে একদম হেঁটে তিন থেকে চার মিনিট লাগবে স্টেশন থেকে।
একদম। আচ্ছা, জিও অফিসের অপোজিটে সার্কাস মাঠ,
জিও অফিসের সামনে একদম, মানে মথুরাপুর সার্কাস মাঠ, জিও ফোনের অফিসের সামনেই আমার কাউন্টার, sariya automobile, যে কারো বললেই বলে দেবে একদম।
একদম। মথুরাপুর একটাই নাম, sariya automobile.
আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনারা ফোন করে অ্যাড্রেসটা নিয়ে যেতে পারেন, বা আপনারা যখন আসবেন অসুবিধা হলে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
চলো তাহলে কালেকশন শুরু করি। চলো অ্যাক্টিভাটা দিয়ে শুরু করি।
অবশ্যই কালেকশন শুরু করা যায়। শুরু থেকে অ্যাক্টিভাতেই শুরু হবে।
আজকের অফারের গাড়ি দিয়ে শুরু করব। শুরুতে রয়েছে অ্যাক্টিভা, অফারের গাড়ি একদম একদম সোজা থেকে দেখাবো।
সোজা সোজা একটু দেখাও, সোজা থেকে দেখাও,
আচ্ছা, কন্ডিশন একদম
একদম কালার কম্বিনেশনও দারুণ আছে, ইঞ্জিন কন্ডিশন তো একদম super, Self start গাড়ি আছে, গাড়ি কন্ডিশন একদম সুপার রয়েছে।
good condition।
আমি বন্ধুদেরকে বলবো ইমিডিয়েট যদি আপনারা ভিডিও দেখে থাকেন ইমিডিয়েট বুক করেন, নইলে গাড়ি পাবেন না।
আচ্ছা এবারে চলে যাও।
কারণ আমার গাড়ি থাকে না, এমনি স্টে করে না, অনেকে বারবার ফোন করলে আমরা গাড়ি দিতে পারি না, কারণ একটা গাড়ি একজনের বেশি তো পাবে না।
আচ্ছা ঠিক তো, ঠিক। চলো
তো তো প্রচুর সেল আর প্রচুর গাড়ি স্টক রয়েছে, একদম এ মাথা থেকে সে মাথা পর্যন্ত, ঠিক আছে।
দাম বলো।
একদম এটা দাম রেখেছি, এখানে দাম আছে আঠাশ হাজার টাকা, বন্ধুদের জন্য সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা।
চলো সতেরো হাজার টাকা।
ঠিক আছে, চলো সতেরো হাজার টাকা করে দেবো।
চলো সতেরো হাজার টাকায় অ্যাক্টিভা,
সতেরো হাজার টাকা হুন্ডাই অ্যাক্টিভা গাড়ি, self start, engine condition okay, একদম একদম সতেরো হাজার টাকা পেয়ে যাবে,
একদম সতেরো হাজার টাকায়। আজকে মার্কেটে আগুন লাগবে, গরমের দিনে চরম মিস হবে যদি না নিয়ে যাও।
একদম একদম।
চলো এরপরে রয়েছে একটা ফোর ভি, ফোর ভি দারুণ কন্ডিশনে ছিল।
ফোর বি গাড়ি আছে, আরটিআর ফোর বি বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার আঠারোর শেষের দিকে গাড়ি আছে, গাড়ি কন্ডিশন তো একদম দারুণ।
আচ্ছা
তো এটার দাম রেখেছি, এখানে দাম আছে ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা দাম রেখেছি এখানে, সিক্সটি সিক্স।
সিক্সটি সিক্স
আর বন্ধুদের জন্য কত জানো?
কত?
আরে বলেছি না দশ থেকে বারো হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা দশ হাজার টাকা। চলো পঞ্চান্ন হাজার টাকা।
আবার কমিয়ে দেবে, চলো ঠিক আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে দেবো একদম।
চলো final price fifty five thousand. সঙ্গে থাকছে কি হেলমেট থাকছে
সঙ্গে থাকবে ডবল হেলমেট, আজকে যত গাড়ি রয়েছে সব গাড়ির সঙ্গে ডবল হেলমেট, সঙ্গে গাড়ি ঢাকা কাগজ। এইটা ঈদ পর্যন্ত অফার চলছে, মাত্র এই চার থেকে পাঁচ দিনের একটা ধামাকা অফার, ডবল হেলমেট এবং তিন লিটার পেট্রোল।
একদম।
আগের দিতাম দু মানে বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, কারো পাঁচশো কারো এক লিটার তেল দিতে হতো, এখন তিন লিটার পেট্রোল একদম, দুখানা হেলমেট, গাড়ি ঢাকা কভার, তার সঙ্গে থাকছে গাড়ি ঢাকা cover, seat cover, grip cover, lever cover এবং ফুল সার্ভিসিং।
আচ্ছা তিন লিটার পেট্রোল, সঙ্গে দুখানে হেলমেট, সঙ্গে গাড়ি ঢাকাটা আবার কভার, এত ফাইন একটা গাড়ি। আর সবচেয়ে বড় অফার হলো দশ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট।
চলো ফিফটি Five thousand. এরপরে পালসার,
পালসার একশো পঁচিশ নিউ মডেল, এসব দাম শুনলে বন্ধুরা চমকে যাবে যে এই দামে এরকম দামে সেকেন্ড হ্যান্ড গাড়ি হতে পারে, মানে এই এই মডেলের গাড়িগুলো।
বন্ধুরা সব, আর প্রত্যেকবারই তো তার বন্ধুরা চমকে যায় তোমার অফার শুনলে।
একদম একদম।
চলো একশো পঁচিশ।
এটা দাম রেখেছি আটান্ন হাজার টাকা, বন্ধুদের জন্য কত জানো?
আচ্ছা কত
তেরো হাজার টাকা discount,
final price?
Final price মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
Oh my god, forty five thousand. মানে আজকের ফিফটি দেওয়ার প্রয়োজন নেই, ফর্টি এইট দেওয়ার প্রয়োজন নেই, ফর্টি ফাইভ থাউজেন্ড পালসার একশো পঁচিশ।
আচ্ছা সরি বলা ভুল হলো, বন্ধুদেরকে বলছি এটা মাত্র চল্লিশ হাজার টাকা, আটান্ন হাজার টাকা দাম রেখেছিলাম তো, মাত্র চল্লিশ হাজার টাকা করে দেবো,
মানে আরো কম, পাঁচ হাজার টাকা বেশি বলে ফেলেছিলাম।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট সরাসরি স্পটে, মানে চল্লিশ হাজার টাকা আঠেরো হাজার টাকা ডিসকাউন্ট।
ও মাই গড, চল্লিশ হাজার টাকায় লুটে নাও একদম ঈদের আগে।
পালসার একশো পঁচিশ নিউ মডেল, কাটা সিটে গাড়ি আছে,
আচ্ছা কাটা সিটের গাড়ি, টাঙ্কিতে কান, ডিস মডেল, একদম গুছানো একটা গাড়ি, ফুল ফিটেক্স গাড়ি, একদম মাত্র চল্লিশ হাজার টাকা।
একদম একদম। যা দামে দেবো বন্ধুরা চোখে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে দশ থেকে পনেরো হাজার টাকা আঠেরো হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা চলো এটা কি রয়েছে?
এটা হিরো অ্যাচিভার গাড়ি, হিরো অ্যাচিভার দেড়শো বিএস ফোরের গাড়ি আছে, বন্ধুরা, BS four এর ডিস মডেল গাড়ি আছে, কত দাম হতে পারে?
অ্যাচিভার। আচ্ছা This model red colour
যেখানে যেখানে যাবে না কেন পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম আছে।
আছে তোমার কাছে চল্লিশ,
আরে চল্লিশ কি বলছো, পঁয়ত্রিশে দিয়ে দেবো, Thirty five, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা, Thirty three,
thirty five thousand. Oh my god, thirty three thousand. সঙ্গে তেল থাকছে, ডবল হেলমেট থাকছে।
একদম একদম
ও মাই গড, দারুণ একটা গাড়ি থাকছে। তাহলে thirty eight thirty three thousand.
Thirty three, একদম জলের দামে।
চলো এরপরে গ্রাজিয়া
হুন্ডা গাজিয়া, হুন্ডা গাজিয়া, গাজিয়া এখানে দাম আছে আটান্ন হাজার টাকা, Fifty eight.
fifty eight thousand. আচ্ছা কত?
বন্ধুর জন্য কত জানো? বন্ধুরা বললেই চমকে যাবে যে কি দাম, কিভাবে কি হচ্ছে।
আর চমকে দাও, ঈদের আগে চমকে দাও।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে দাও,
ফর্টি টু
ফর্টি টু। দাম শুনেছো কি এরকম যে হুন্ডা গাজিয়া গাড়ি এরকম দাম?
গ্রাজিয়া গাড়ি,
প্রচুর গাড়ি আছে, বেশি কথা বলবো না, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
oh my god, forty two thousand সঙ্গে।
এর সঙ্গে ডবল হেলমেট পাচ্ছে, গাড়িটা কাগজ পাচ্ছে, সিট কভার, গিফট কভার, লিভার কভার, এবং তার সঙ্গে একটা চুড়িদার পাচ্ছে দিদি ভাইয়ের জন্য
আর দিদি ভাইদের জন্য, ও মাই গড, দিদি ভাইরা নিলে চুড়িদার, দাদা ভাইরা নিলে শার্ট পাচ্ছে।
একদম।
চলো এরপরে থাকছে একটা Ntorq race edition.
এরপর Ntorq, একদম বিএস সিক্স এর গাড়ি আছে,
Oh my god, condition দেখো একদম বিএস সিক্স এর গাড়ি, এলইডি সেটআপ, মানে গাড়ি একদম ফুল ফিটেড গাড়ি, শুধু তেল ভরবে আর চালাবে।
একদম গাড়ি মডেল দেখলে বুঝতে পারবে একদম। তো এখানে দাম রেখেছি, এখানে দাম আছে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা
বন্ধুদেরকে এটা ওই আটষট্টি হাজার টাকা পর্যন্ত করে দেবো, Sixty eight.
sixty eight thousand. চলো সিক্সটি এইট থাউজেন্ডে তোমরা পাচ্ছ একদম নিউ মডেলের বিএস সিক্স এর এনটর্ক। এরপরে কি দেখাবে?
এরপরে কি দেখাবো?
Oh my god,
R one five V four version four, একদম এরকম গাড়ি, এরকম গাড়ি কত দাম হতে পারে?
version four red beauty A B S, oh my god,
গাড়িটা দেখতে মনে হচ্ছে যেন সবে নতুন শোরুম থেকে বার হচ্ছে,
একদম সাজানো গাড়ি, ইউএসডি ফর্কের সঙ্গে, মানে গাড়ি একদম কোনো কথা হবে না।
একদম সুপার ডুপার কন্ডিশন করা আছে। তো এই গাড়িগুলো এক লাখ পঁয়ষট্টি থেকে সত্তর বিক্রি আছে।
আচ্ছা
আমার এখানে কত জানো? দেবো একটু ধামাকা চমকে দেবো, এক লাখ পঁয়ষট্টি সত্তর বিক্রি আছে।
পঁয়ষট্টি সত্তর। আচ্ছা তোমার কাছে কত হবে?
আরে এক লাখ ষাট যদি হয় বন্ধুদের জন্য সরাসরি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ,
কত কত? Version four, oh my god, এক লাখ তিরিশ হাজার টাকা একদম।
version four এক লাখ তিরিশে।
মানে
আরে ঈদের যে অফার গুলো রাখছে বন্ধুরা ভাবতে পারবে না যে এত কমে কি করে সম্ভব।
কামালদা সবসময় বলে কি নয়া কন্ডিশন, একদম নয়া কন্ডিশন, তাই তো?
একদম একদম
নতুন কন্ডিশনের সঙ্গে একদম দারুণ একটা গাড়ি পেয়ে যাচ্ছ ভার্সন ফোর একত্রিশ, সঙ্গে ডবল হেলমেট, তিন লিটার পেট্রোল।
মাত্র একত্রিশে
চলো এর জন্য চার লিটার করে দাও।
একদম। ঠিক আছে চলো, চার লিটার না ভাই, বলেছে যখন পাঁচ লিটার পেট্রোল
ও মাই গড, পাঁচ লিটার পেট্রোলের সঙ্গে পেয়ে যাচ্ছ তোমরা ভার্সন ফোর।
একদম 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 অফারের ঝুলি একদম।
sariya automobile মানে অফার, অফারের পর অফার, অফারের ঝুড়ি নিয়ে যাও তাড়াতাড়ি। চলো এটা Maestro Maestro Maestro, oh my god, Maestro B S six এর একুশের গাড়ি,
চলো এরপরে এরপরে দেখাবো এটা কি Hero Maestro B S six এর গাড়ি, একুশের গাড়ি। হ্যাঁ কত দাম হতে পারে বন্ধুদের কাছে বলুন।
মার্কেটে কত? চল্লিশ বিয়াল্লিশ।
এগুলো বিএস সিক্স এর বিএস সিক্স এর গাড়ি পঞ্চাশের নিচে পাওয়া যায় না, বিএস ফোর গুলো চল্লিশ বিয়াল্লিশ পাওয়া যায়, বিএস সিক্স এ মানে পঞ্চাশ পঞ্চান্ন পাওয়া যায়।
ও আচ্ছা বিএস সিক্স মানে, আচ্ছা বিএস সিক্স মানে পঞ্চাশ একদম।
তো বন্ধুদের কত দেবো জানো?
কত?
আরে পঞ্চাশ হাজার টাকা এখানে দাম রেখেছি বন্ধুদের জন্য, এটা আটত্রিশ হাজার টাকা করে দেবো,
বিএস ফোর এর দামে, বিএস সিক্স এর গাড়ি বিএস ফোর এর দামে।
বারো হাজার টাকা ডিসকাউন্ট, বিএস ফোর এর দামে বিএস সিক্স গাড়ি, একদম মাত্র আটত্রিশ হাজার টাকা,
ঈদের আগে ঈদের আগে দিদিভাইদের স্বপ্ন পূরণ কে করবে?
একদম sariya automobile।
Sariya automobiles. চলো, শুধু তেলের স্কুটি গেলে হবে না, ইলেকট্রিক স্কুটিও আছে,
একদম ইলেকট্রিক স্কুটি প্রচুর স্টক রয়েছে, বিভিন্ন কোয়ালিটি গাড়ি রয়েছে, তো দেখাবো।
প্রচুর স্টক রয়েছে। আচ্ছা,
এসব গাড়িগুলো বুঝতে পারছো, এটা আনন্দ কোম্পানি গাড়ি, মার্কেটের একদম টপ র্যাঙ্কের গাড়ি আছে, টপ মডেল গাড়ি।
ও মাই গড, টপ মডেলের গাড়ি। আচ্ছা
এই কোম্পানির নাম শুনলে সবাই এক কথায় বলবে যে এর ফাইবার কোয়ালিটি, এর মানে ফিউচার দারুণ রেখেছে।
আচ্ছা,
এটা বারো ইঞ্চি বারো ইঞ্চির চাকা, ডিস ব্রেক এবং এবং রিমোটের স্টার্ট, আচ্ছা ষাট ভোল্ট ব্যাটারির সঙ্গে গাড়ি একদম সুপার মিন কন্ডিশনে গাড়ি।
ডিস্ক ব্রেকের সঙ্গে। আচ্ছা,
তো এরকম গাড়ি, এইরকম এরকম ব্যাটারি স্কুটি আমার এখানে দাম চলছে কত জানো কি?
এর সঙ্গে কি কত?
ওখানে দেখাবো, সিঙ্গেল লাইটে গাড়ি রয়েছে, তো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি চলছে,
আচ্ছা, পঁয়ত্রিশে শুরু, নতুন স্কুটি।
পঁয়ত্রিশ থেকে শুরু হয়েছে, একদম নতুন স্কুটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাবে, ভাবতে পারবে
ও মাই গড, অনেকে ভাবে অনেকে ভাবে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করছে পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
না? নতুন ব্যাটারি ইলেকট্রিক স্কুটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আনন্দ কোম্পানি গাড়ি, এ মার্কেটে কেউ দিতে পারবে না।
ও মাই গড,
দক্ষিণ চব্বিশ পরগনা এই প্রথম এসছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আরো বলবো, তিনটে গাড়ি নিলে মাত্র এক লাখ টাকা,
আরো বলবে বলো, মানে পঁয়ত্রিশের থেকেও কম।
তিনটে গাড়ি এক লাখ টাকা মানে তেত্রিশ হাজার টাকা করে, তেত্রিশ হাজার টাকা নিরানব্বই হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নিরানব্বই করে দেবো।
ও মাই গড,
তিনটে এক লাখ টাকা বলছিলাম, নিরানব্বই হাজার টাকা মানে তেত্রিশ হাজার টাকা করে গাড়ি পড়ে যাবে।
নাইনটি নাইন, মানে নিয়ে গিয়ে ব্যবসাও করতে পারবে।
একদম একদম যারা ব্যবসা করতে চান ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন, মাত্র নিরানব্বই হাজার টাকা তিনটে করে গাড়ি, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো ইলেকট্রিক স্কুটার নিয়ে যাও, তিনটে গাড়ি নিরানব্বই হাজার টাকা।
মানে গড় তেত্রিশ হাজার টাকা দাম পড়ছে, নিরানব্বই হাজার টাকা। গাড়ির মডেলগুলো দেখাবো, এসব গাড়িগুলো দেখছো সব এলইডি সিস্টেম, গাড়ির লুক দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
ও মাই গড, ডিআরএল এর সঙ্গে গাড়ি। দাদা ব্যাটারি tubeless tyre, ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি নিশ্চয় আছে,
ডিস ব্রেক আছে, টিউবলেস টায়ার, একদম এক বছর ফুল গ্যারান্টি, মোটরের গ্যারান্টি থেকে শুরু করে ব্যাটারি গ্যারান্টি এক বছর ফুল গ্যারান্টি, একদম চার্জার কন্ট্রোলার সব এক বছরের গ্যারান্টি রয়েছে।
চার্জার কন্ট্রোলার সব গ্যারান্টি, মানে নিয়ে যাবে বুক ফুলিয়ে চলে যেতে পারবে।
এবং রিমোটে স্টার্ট হবে, রিমোটে সব হবে, এবং আপনার ব্যাক গিয়ার সিস্টেম রয়েছে, ব্যাক গিয়ার সিস্টেম রয়েছে, একদম ব্যাক গিয়ার ফ্রন্ট গিয়ার, এক গিয়ার দু গিয়ার তিন গিয়ার চার গিয়ার একদম সুইচে অন করে দেবে, ফিক্সড বাঁধা সিস্টেম করা আছে, গিয়ার সিস্টেম বাঁধা সিস্টেম, কোনো সমস্যা নেই, যে কেউ নতুন হাতে চালাতে পারবে, পুরোনো হাতে চালাতে পারবে, এর দারুণ ফিউচার।
আচ্ছা, ব্যাক গিয়ার, আচ্ছা একদম, চলো চলো, মানে পঁয়ত্রিশ থেকে শুরু, একটা নিলে পঁয়ত্রিশ আর তিনটে নিলে নিরানব্বই, একদম ঝুড়ির ভিতরে তো অফার।
একদম পঁয়ত্রিশ থেকে শুরু, আর তিনটে নিলে নিরানব্বই হাজার টাকা। এ পুরো জলের মতো দামে করে দিয়েছি।
এছাড়া এগুলো কি?
এইসব এইসব গাড়িগুলো যে কোনো জায়গায় গেলে অনেক হাই রেটে বিক্রি হচ্ছে, পঞ্চান্ন ষাট হাজার টাকা করে বিক্রি করছে, কিন্তু আমার এখানে এই কোয়ালিটি গাড়ি মাত্র পাচ্ছেন তেত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা। আর কি চাই,
এ ভাবতে পারে না, কল্পনার বাইরে হয়ে যাবে।
আর কি চাই? এছাড়াও নতুন গাড়ির কালেকশনও থাকছে।
আর স্পেশাল অফার চলছে, এখানে আসলে গাড়ির সঙ্গে প্রত্যেকটা গাড়ির সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন লেডিসের জন্য একটা করে চুড়িদার ফ্রি, আর জেন্টসের জন্য একটা করে T shirt free, একদম।
আচ্ছা আচ্ছা, T shirt free, আর কি চাই দাদা? নতুন গাড়িগুলো কি?
আর এগুলো বুঝতে পারছো, এগুলো রয়্যাল এনফিল্ড নতুন গাড়ি, নতুন কাউন্টার করেছি।
আচ্ছা,
যারা পুরোনো গাড়ি আমার থেকে সংগ্রহ করেছিলেন আমি বলবো বন্ধুদেরকে যে কয়েক হাজার গাড়ি এখান থেকে বেরিয়েছে, তো কয়েক হাজার গাড়ি যে বেরিয়েছে তারা তাদেরকে অনুরোধ করবো আপনারা আপনাদের পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যান।
আচ্ছা, মানে ওই
অফারের মারাত্মক একটা সুযোগ চলছে, অফার চলছে একদম ঈদের ঈদের ধামাকা অফার চলছে।
মানে ওই গাড়িগুলো দিয়ে আবার এই গাড়ি পেয়ে যাবে।
পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুবর্ণ সুযোগ এই sariya automobiles।
আচ্ছা
আপনি পুরোনো গাড়ি দিয়ে ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবেন।
আচ্ছা
এই রয়্যাল এনফিল্ড দেখতে পাচ্ছেন, যে কোনো রয়্যাল এনফিল্ড যে কোনো কালারে বলবেন আধ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
দাদা, রয়্যাল এনফিল্ড পাওয়া যায় না এইভাবে, এইভাবে পাওয়া যায় না
রয়্যাল এনফিল্ড নিতে গেলে রয়্যাল এনফিল্ড নিতে গেলে এক সপ্তাহ বুক করতে হয়, আমার কাছে আধ ঘন্টার মধ্যে পেয়ে যাবে।
আধ ঘন্টার মধ্যে।
যে কোনো কালার বলবে আধ ঘন্টার মধ্যে। আপনি এসে এখানে বুক করবেন, সঙ্গে সঙ্গে আপনার নামে অ্যাপ্রুভাল হয়ে যাবে, আধ ঘন্টার মধ্যে গাড়ি চলে আসবে, যে কোনো কালার বলবেন, ঠিক আছে।
চ্যালেঞ্জিং দাম। আচ্ছা,
তো আর নতুন গাড়ির তো কোনো কথা নেই, যে কোনো কোয়ালিটির যে কোনো কোম্পানি গাড়ি বললেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
সাইন এসপি আছে এখানে, রাইডার আছে এখানে, তোমাদের সাইন এসপি এখানে, অ্যাপাচি আরটিআর ফোর ভি, আর একটা প্লাটিনা দিদিভাইদের জন্য।
হুম, আর একটা গাড়ি এসে গেল। হ্যাঁ, ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো গাড়ি, মনের মতো গাড়ি।
মানে ভিডিও বানাতে বানাতে আরেকটা গাড়ি ঢুকে গেছে এখন অলরেডি।
আমার দোকানের ছেলে মাল আনতে গেছিল গাড়ি নিয়ে, তো যাই হোক ইয়ামা ফ্যাসিনো গাড়ি।
আচ্ছা,
তো এই গাড়িটার দাম রেখেছি এখানে অনেক কম দাম রেখেছি।
কত?
এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে তো সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কত ফ্যাসিনো গাড়ি?
বন্ধুদের জন্য কত জানো? একদম দিদিভাইদের জন্য বন্ধুদের জন্য একটা অফার চলছে।
কত?
এটা সাতচল্লিশ হাজার টাকা দাম রয়েছে, তো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা করে দেবো।
Yamaha Fascino,
Yamaha Fascino সাঁইত্রিশ হাজার টাকা, একদম গুড কন্ডিশন, একদম এরকম শুধু স্ক্রিন টাচ করবে, ব্যাস স্টার্ট, একদম স্টার্ট, একদম মারাত্মক আছে কন্ডিশন।
good condition, good colour. Oh my god, আর কিছু বলার নেই, লুটে নাও, ঈদের আগে লুটে নাও।
সাউন্ড শুনতে পাবে না, গাড়ি চলবে শুনতে পাবে না, স্ক্রিন টাচ করবেন গাড়ি চলবে একদম।
আচ্ছা, দিদিভাইদের জন্য চুড়িদার থাকছে, সঙ্গে ভালো গাড়ি থাকছে, তাই তো?
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সঙ্গে ডবল হেলমেট এবং ফুল ট্যাঙ্ক তেল, তার ফুল ট্যাঙ্ক তেল, একদম ডবল হেলমেট, তার সঙ্গে একটা চুড়িদার, তার সঙ্গে এই তো সিট কভার রেডি আছে, gift cover, lever cover, full servicing, একদম ঈদের ধামাকা অফার চলছে, ঠিক আছে অবশ্যই।
ফুল ট্যাঙ্ক তেল। ও মাই গড, আর কি চাই? চলো নিয়ে যাও, এরপরেও কালেকশন দেখাবো। চলো কালেকশন।
তো আরো ভিতরে বহুত গাড়ি রয়েছে, তো এখানে ব্যাটারি গাড়ি, ইলেকট্রিক স্কুটিগুলো রয়েছে, বুঝতে পারছেন আপনারা, এসেছে, ওগুলো খুলিনি এখনো, সিল করা আছে।
আচ্ছা, ইলেকট্রিক স্কুটার, ওগুলো সবে মনে হয় যে লঞ্চ মানে এসেছে নতুন একদম, এখনো খোলা হয়নি। আচ্ছা,
তো এরপরে একটু দেখুন ভিতরে একটু দেখাবো,
ভিতরেও নতুন গাড়ি রয়েছে, এখানে স্প্লেন্ডার প্লাস রয়েছে, গ্ল্যামার রয়েছে, ইলেকট্রিক স্কুটার রয়েছে, সর্ব কালেকশন।
এনটর্ক, এনটর্কও রয়েছে।
আচ্ছা, এনটর্ক, ও ভাই একদম নতুন কালারের সঙ্গে একটা এনটর্ক রয়েছে এখানে। মানে কামালদার কাছে আজকে কামাল করা গাড়ি রয়েছে,
মানে একই ছাদের তলায় সমস্ত কোম্পানি, মানে সমস্ত কোম্পানি সমস্ত কোয়ালিটির গাড়ি পাবেন একদম।
যা চাইবে তাই পাবে,
ব্যাটারি ইলেকট্রিক স্কুটি বললে পাবেন, second hand scooty second hand গাড়ি বললে পাবেন, নতুন গাড়ি বললে পাবেন, যে গাড়ি বলবেন। আপনি এক্সচেঞ্জ করতে চান, এক্সচেঞ্জ অফার তো মারাত্মকভাবে চলছে। আপনি ভাঙা গাড়ি দিয়ে ব্যাটারি স্কুটি নিতে পারেন, ইলেকট্রিক স্কুটি, আবার ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারেন, নতুন বাইক নিতে পারেন, বুলেট নিতে পারেন, যেটা খুশি আপনার।
মানে কোনো কিছু না হলে ঈদের আগে চলে আসো আর গাড়ি নিয়ে যাও।
একদম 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 একদম।
চলো,
তো এরপরে দেখাবো হিরো এক্সট্রিম একুশের গাড়ি, বিএস সিক্স এর Xtreme two hundred একুশের গাড়ি,
Xtreme two hundred, মানে রোয়া পিক আপ, এবিএস এর সঙ্গে নিশ্চয়।
ওয়ান সিক্সটি গাড়ি রয়েছে, ওয়ান সিক্সটি।
One sixty, two hundred one sixty এটা একদম হোয়াইট কালার।
তো দু হাজার একুশের বিএস সিক্স গাড়ি, বুঝতে পারছে বন্ধুরা।
আচ্ছা,
তো এর দাম কত হতে পারে? মিনিমাম ষাট হাজার টাকা দাম হতে পারে যেখানে যাবেন।
তোমার কাছে মানে পঞ্চান্ন,
আরে পঞ্চান্ন কি বলছে, চল্লিশ হাজার টাকা করে দেবো।
ফর্টি থাউজেন্ড
আরে চল্লিশ হাজার টাকায়, আরে ভাবতে পারবে না যে এটা।
কি বলে দাদা?
অনেকে অনেকে আমাকে কমেন্ট করছে বা অনেকে ফোন করে বলছে দাদা এটা ফ্যাক না তো। বন্ধুদেরকে অনুরোধ করবো যে আপনারা একবার হলেও ভিজিট করে যান, ফ্যাকের কোনো জায়গা নেই, কারণ এটা অনেক পুরনো পুরনো শোরুম, ঠিক আছে। আর ইউটিউব জগতে আমি এক ধরনের ওয়েস্ট বেঙ্গলে প্রথম দিকে এসেছি, তো সেখান থেকে কন্টিনিউ গাড়ি চলছে এখানে মথুরাপুরের বুকে।
আচ্ছা, একদম একদম একদম
তো ওই জন্য বলবো বন্ধুদেরকে আপনারা আসুন, একবার হলেও অন্তত ভিজিট করে যান যে sariya automobiles কেমন দামে গাড়ি বিক্রি করে, শুধু একবার চোখে নিজের চোখে দেখে যান, নিতে হবে না।
ঠিক কথা, ঠিক ঠিক। তাহলে চল্লিশ হাজার টাকা ফাইনাল, চল্লিশ হাজার টাকায়
অবশ্যই ফাইনাল চল্লিশ হাজার টাকা। আর বন্ধুদেরকে বলবো আপনারা অন্তত অন্য বন্ধুদেরকে, আপনাদের বন্ধুদেরকে একটু শেয়ার করবেন, আর লাইক তো অবশ্যই করবেন, আর নতুন হলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কামালদার এই ভিডিওগুলো আপনারা আপনাদের ফোনে ভিডিও ওপেন হতেই সঙ্গে সঙ্গে আপনাদের ভিডিও চলে যায়, আপনাদের ফোনে একদম ওপেনে চলে আসে, তার জন্য অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে একদম, প্রত্যেকবারই চলে আসে একদম একদম।
এরপরে বলবো আরে পালসার টু টোয়েন্টি গাড়িটা মডেল দেখলে মানে একদম লুকটা দেখে নেন শুধু,
এরপরে থাকছে টু টোয়েন্টি। আচ্ছা, ও ফুল, ও ভাই সাহেব, এ চন্দননগর লাইনিং হচ্ছে দাদা, চন্দননগরে।
একদম একদম একদম। তো হরে
ও মাই গড, মানে যত গাড়ির জাম থাক সাইড দিয়ে দেবে রাস্তায় গেলে।
তো এইরকম এইরকম মডেলের গাড়ি একদম একদম এইরকম মডেল গাড়ি আপনাকে কত দেবো জানো?
চলো কত?
ভাবতে পারবে না। এখানে দাম রয়েছে আটষট্টি হাজার টাকা, Sixty eight.
সিক্সটি এইট। আচ্ছা চলো,
আর বন্ধুদের জন্য ফুল মডিফিকেশন করা আছে, একদম র্যাপিড, দারুণ ইঞ্জিন কন্ডিশন, টায়ার ফায়ার করে দেখতে পাচ্ছেন পুরো ফুল সাজানো গাড়ি আছে, একদম মনের মতো করে সাজানো আছে গাড়িটা।
টায়ার গুলো দারুণ। ও আচ্ছা, রিনেরও গার্ড করা রয়েছে আবার। আচ্ছা,
তো গাড়িটার দাম রেখেছি এখানে আটষট্টি হাজার টাকা। আর বন্ধুদের জন্য কত জানো?
কত? ষাট হাজার টাকা।
আরে ভাই ষাট ফাট কি, আমার ওরকম ডিসকাউন্ট হয় না, আঠেরো হাজার টাকা ডিসকাউন্ট,
কত? আঠারো হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র পঞ্চাশ হাজার টাকা করে দেবো। বিএস ফোরের এত মিন কন্ডিশনে গাড়ি, টু টোয়েন্টি গাড়ি,
টু টোয়েন্টি নিয়ে যাও, লুটে নাও, অফার লুটে নাও, ঈদের আগে লুটে নাও। টু টোয়েন্টি পাচ্ছ পঞ্চাশ হাজার টাকায়।
একদম ঈদে ঈদে নিয়ে মস্তি করেন, একদম মাত্র পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
চলো চলো, এরপরে
এবারে Apache R T R double ডিসের গাড়ি আছে, একদম ডবল ডিসের গাড়ি আছে, টায়ার ফায়ার একদম নতুন।
old is gold, পুরো পুরোনো হলেও সোনা কিন্তু এটা। ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের গাড়ি রয়েছে, গাড়ির কন্ডিশন আর আমাদের এখানে কোনো কথা হবে না,
এখানে দাম রেখেছি আটত্রিশ হাজার টাকা,
মানে চড়ে ছ মাস চড়েও রিটার্ন করবে, নতুন গাড়ি নিয়ে যাবে, সেরকম অফার।
একদম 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 আটত্রিশ হাজার টাকা। কত দেবো জানো? এখানে দিচ্ছি আটত্রিশ, হ্যাঁ বন্ধুদের জন্য
শুরুতেই আটত্রিশ, এর উপর ডিসকাউন্ট।
ছাব্বিশ হাজার টাকা করে দেবো, বারো হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা ডিসকাউন্ট,
চলো final price twenty five thousand, twenty five thousand, পঁচিশ হাজার টাকা ঈদের অফারে।
ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা। ও এত জোর করলে আমি কোথায় কি করবো?
করে দাও দাদা, অফার দিতে হবে না, করে দাও
আরে এরপরে হেলমেট চাইবে, তারপরে ফের তেল চাইবে।
দাদা, অফার দিতে হবে না, হেলমেট লাগবে না, তেল লাগবে না, তুমি দিয়ে দাও ওটা পঁচিশ হাজার টাকায়।
চলো পঁচিশ হাজার টাকা তোমার কথাই রইলো। আর আমি বিনা এতে হেলমেটে কাউকে ছাড়ি না, আর সেফ ড্রাইভ সেভ লাইফ আমার কাছে অনেক বড় জিনিস, মানুষের জীবন প্রাণ অনেক বড় জিনিস, তো তার লাইফটাই আমার কাছে অনেক বড়।
একদম।
ভালোবাসার মানুষ আসুক আমার কাছে, তো তাকে আমি হেলমেটও দিয়ে দেবো এবং বাড়ি যাওয়া পর্যন্ত তেলও দিয়ে দেবো, তারপরে মাত্র পঁচিশ হাজার টাকা করে দেবো।
দামও পঁচিশ হাজার টাকা দেবে,
চলো একদম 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 অবশ্যই বন্ধুদেরকে বলবো আপনারা একবার আসুন, অন্তত ভিজিট করে যান, নিতে হবে না।
এটাই তো ভালোবাসা, এর জন্যই তোমার কাছে তো আসবে। ভালোবাসা দিলে ভালোবাসা পাবে পঁচিশ হাজার টাকা।
প্রত্যেকটা গাড়িতে চাবি লাগানো থাকে, চাবি অন করবেন, অন রোডে চালিয়ে দেখবেন, পছন্দ হলে তারপরে নেবেন, তারপরেই কথা হবে।
ঠিক কথা, ঠিক। চলো এরপরে ইয়ামা এসজেড আর আর, ও ভাই দারুণ একটা টায়ারের সঙ্গে গাড়ির কন্ডিশন একদম দারুণ কন্ডিশন
চলো ইয়ামাহা এসজেডআর, একদম দারুণ গাড়ি রয়েছে, একদম নয়া টায়ার রয়েছে, ইঞ্জিন কন্ডিশন তো একদম মিন কন্ডিশন আছে, গাড়ি কালার কম্বিনেশন তো দারুণ।
একদম।
তো এরপরও আপনি যদি বলেন সিট কভার গ্রিপ কভার সব লাগিয়ে পুরো আরো সাজিয়ে দেবো, কোনো চাপ নেই।
আচ্ছা
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে ছাপ্পান্ন হাজার টাকা, বিএস ফোরের গাড়ি হবে।
ছাপ্পান্ন,
তো বন্ধুদের জন্য এটা আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট,
ফর্টি সিক্স, forty five thousand.
ছেচল্লিশ হাজার টাকা করে দেবো। চলো বলছো আর কি করা যাবে ফর্টি ফাইভে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো পঁয়তাল্লিশ হাজার টাকায়, মানে দাদা যা দাম দেবে তার থেকেও এক হাজার টাকা দাম কমিয়ে দেবো।
চলো
চলো ফর্টি ফাইভ থাউজেন্ড। এরপরে সিবিজেড,
এরপরে সিরিয়াল এক্সট্রিম, হিরো এক্সট্রিম, একদম সুপার মিন কন্ডিশন পাবে, Self থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন একদম সুপার, সাউন্ড শুনতে পাবে না, ইঞ্জিন চলবে শুনতে পাবে না, এত মিন সাউন্ড আছে, এত মিন সাউন্ড।
হিরো সিবিজেড এক্সট্রিম, oh my god, black beauty. সে কি শুনতে পাবে না? আচ্ছা আচ্ছা চলো দাম বলো।
তো গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, বন্ধুদের জন্য সরাসরি দশ বারো হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা সিবিজেড তেত্রিশ হাজার টাকায়।
সিরিয়াল এক্সট্রিম তেত্রিশ হাজার টাকা,
দাদা কাগজপত্র ব্যাপারগুলো কি সবগুলো রেডি?
একদম একদম কাগজপত্র একদম ফ্রেশ কাগজ পেয়ে যাবেন। এবং ইন্স্যুরেন্স পলিউশন এখানে পাঁচ মিনিটের মধ্যে কাটানো হয়, ইন্স্যুরেন্স পলিউশন পাঁচ মিনিটের মধ্যে কাটানো হয়, আর ব্লু বুক ট্যাক্স তো পেয়েই যাবে নিশ্চিন্ত।
আচ্ছা
তাহলে চারটে কাগজ ফুল রেডি হয়ে যাচ্ছে। এইবারে থাকে নাম ট্রান্সফার, উনত্রিশ তিরিশ form, money receipt, authority letter, transfer letter, পার্টির ডকুমেন্ট সমস্ত কিছু এখানে কমপ্লিট বুঝিয়ে দেওয়া হয়।
আচ্ছা
আর এরপরে যদি আপনি নাম ট্রান্সফার করতে চান, দুটো সিস্টেমে নাম ট্রান্সফার হয়, একটা কোর্ট পেপার হয়, সার্টিফিকেটওয়ালা কোর্ট পেপার, আর একটা নইলে একটা হচ্ছে ভিকেলস থেকে আপনার কাগজ করতে হয় আপনার নামে, ভিকেলস থেকে করলে সাত থেকে আট হাজার টাকা খরচা হয়।
একদম
আর নইলে যদি আপনি কোর্ট থেকে করেন, সার্টিফিকেটওয়ালা কোর্ট পেপার বারোশো টাকা পড়বে, লাইফ টাইম চলবে, অল ওয়েস্ট বেঙ্গল চালাতে পারবেন, একদম কোনো সমস্যা জায়গা নেই।
কোনো অসুবিধা নেই, রাস্তাঘাটে কোনো চাপ হবে না। চলো
না এ অথরাইজেশন না, এটা নিজের নামে সার্টিফিকেটওয়ালা কোর্ট পেপার হয়ে যাবে নিজের নামে।
আচ্ছা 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 চলো
হ্যাঁ অথরাইজেশন হলে এক বছর চালাবে, তাতে তো এক বছরে পরে আবার করতে হবে, ওসব ঝামেলা বাদ, লাইফ টাইম চলবে, অল ওয়েস্ট বেঙ্গল চালাতে পারবেন, মাত্র বারোশো টাকা খরচা, বারোশো টাকা খরচা চলে যাবে।
বারোশো টাকা খরচা, আর কি চাই। চলো চলো এটা তাহলে ফাইনাল প্রাইস কত হলো? ফর্টি ফাইভ থাউজেন্ড,
ফর্টি না ফর্টি থার্টি থ্রি, তেত্রিশ হাজার টাকা,
তেত্রিশ হাজার টাকা। মানে গুলিয়ে যাচ্ছে, চলো গুলিয়ে যাচ্ছে দাদা, গুলিয়ে যাচ্ছে, তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা।
এবার আর একটা two twenty,
Pulsar two twenty গাড়ি দেখতে পাচ্ছেন, মনের মতো গাড়ি আছে, চোদ্দো পনেরো গাড়ি হবে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
একদম মনের সঙ্গে কথা বলবে। চলো
তো বন্ধুরাকে এটা কত দেবো জানো?
কত বলে ফেলো।
এটা বললে এটাও ভাববে মানে এটা হয়তো ভুলভাল বলছে।
আচ্ছা
এখানে দাম রেখেছি, এখানে দাম রেখেছি সাতচল্লিশ হাজার টাকা, বন্ধুদের জন্য কত জানো?
দশ হাজার টাকা ডিসকাউন্ট,
আরে সাঁইত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা করে দেবো।
চলো সাঁইত্রিশ হাজার টাকা টু টোয়েন্টি পাচ্ছ।
একদম একদম। চলো আরো এক একটা ডিসকাউন্ট, যদি অনলাইন বুক করে ছত্রিশ হাজার টাকা করে দেবো।
দাদা বল, অনলাইন বুক করলে চলো ছত্রিশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি, ছত্রিশ হাজার টাকায়, মানে জলের দামে একদম।
একদম ছত্রিশ হাজার টাকা। একদম একদম একদম
সঙ্গে পাচ্ছ এই হেলমেট পাচ্ছ, গাড়ি পাচ্ছ, গাড়ি থাকা কভার পেয়ে যাচ্ছ, তেল পাচ্ছ।
একদম।
চলো এরপরে ডিসকভার।
এরপর দেখাবো ডিসকভার, দারুণ কন্ডিশন রয়েছে এখন ইঞ্জিন কন্ডিশন, কারণ এটা প্রবলেম ছিল, রেটটা অনেক কম ছিল, এখন ইঞ্জিন ফিঞ্জিন একদম পুরো ফ্রেশ করে দিয়েছি, একদম মনের মতো তৈরি করে দিয়েছি।
আচ্ছা
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে তো তেইশ হাজার টাকা। তো বন্ধুদের জন্য এটা সরাসরি কত দেবো জানো?
তেইশ হাজার টাকা, এর থেকেও কমবে নাকি?
আরে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা করে দেবো।
ডিসকভার
ডিসকভার তেরো হাজার টাকায়।
কন্ডিশনটা একটু ভালো করে দেখি, তোমরা তোমরা ভাববে হয়তো গাড়ির কন্ডিশন ভালো নয়, আসবে দেখে নিয়ে যাবে তেরো হাজার টাকায়।
আরে ইঞ্জিন কন্ডিশন একদম ওকে হয়ে গেছে একদম।
মানে তেরো হাজার টাকা আজকে মোবাইল পাওয়া যায় না।
এরপর একটা প্লাটিনা দেখাবো, একদম
এরপরে প্লাটিনা আছে, একদম মাইলেজ কিং বাদ পড়ে যাচ্ছে দাদা প্লাটিনা।
একদম একদম বাজাজ প্লাটিনা গাড়ি, একদম মাইলেজের মানে রাজা গাড়ি, একদম নতুন টায়ার, সবে লাগানো হয়েছে, মানে সবে লাগিয়েছে একদম একদম।
দাদা এটা কি নতুন টায়ার নাকি? এখনো পর্যন্ত টায়ারের সুতো কাটে, দেখতে পাচ্ছ সবে লাগিয়েছে না?
ডিস ব্রেক আছে, ডিস ব্রেক, সেলফ স্টার্ট, গাড়ি ইঞ্জিন কন্ডিশন ওকে, বিএস সিক্স এর গাড়ি রয়েছে।
মানে একটা টায়ারের দাম আছে অনেক টাকা,
তো এই গাড়িটা এখানে দাম আছে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন।
হ্যাঁ, বন্ধুদের জন্য কত দেবো জানো?
কত?
চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট,
দশ হাজার টাকা নয়, চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট।
চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো,
প্লাটিনা পাচ্ছ বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা বিএস সিক্স এর।
তিন লিটার তেল ভরবে কত কিলোমিটার চলবে?
তিন লিটার গেলে তিন সাথে একুশ, দু হাজার দুশো কিলোমিটার চলবে একদম।
আরামসে দুশো কিলোমিটার মাইলেজ পাবে তিন লিটার তেলে।
আর তিন লিটার তেল তো গ্রিপ রয়েছে।
হ্যাঁ, গিফট রয়েছে এখানে।
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। তাহলে আমার দোকানে বাবু বলেছে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা করে দেবো।
আর দাদা বলছে দু হাজার টাকা আরো ডিসকাউন্ট করে দিবে, সরাসরি চল্লিশ।
আরে সঙ্গে ডবল হেলমেট, গাড়ি ঢাকা কাগজ, seat cover, gift cover, lever cover এবং ফুল সার্ভিসিং, তারপরেও তিন লিটার পেট্রোল, মানে দুশো কিলোমিটার চালাতে পারবে
আমাদের হাসি মুখে অফার, চল্লিশ হাজার টাকায় গাড়ি প্লাটিনা।
একদম। আর তার সঙ্গে কি পাচ্ছেন?
কি পাচ্ছে?
বেটা ছেলেরা পাচ্ছে টি শার্ট, হ্যাঁ, আর লেডিস লেডিসের নামে যদি গাড়ি কেনে তাহলে চুড়িদার,
টি শার্ট. Oh my god, মানে ঈদের আগে যেমন গাড়ি পাবে তেমন ড্রেসও পেয়ে যাচ্ছে এখানে
টি শার্ট নিতে পারে, চুড়িদার নিতে পারে, দেশও পেয়ে যাবে অবশ্যই। ঈদের জন্য এই বিশাল অফারটা চলছে মাত্র এই ঈদ পর্যন্ত, একদম ধামাকা অফার।
একদম। ঈদ আর কটা দিন মাত্র আছে,
এই কদিনের জন্য ইমিডিয়েট ভিডিওটা ছেড়ে দেবে আজকে।
একদম ছেড়ে দেবো, স্ক্রিনে নাম্বার চলছে।
আদৌ আছে আছে কত তারিখ?
কত তারিখ আছে? কত তারিখ?
সাতাশ, সাতাশ তারিখ।
যাই হোক সাতাশ তারিখ।
হ্যাঁ, আজকে সাতাশ তারিখ। তো এই সাতাশ তারিখে ভিডিও ওপেন ছাড়ছে, ভিডিও সাতাশ তারিখে রাত্রিবেলা ওপেন হচ্ছে ভিডিও।
একদম।
আর যারা যারা ভিডিও দেখবেন, চ্যানেলটার নাম বলে দাও, আমি Sanjit, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমি Sanjit, Sanjit একদম
করার পরে আপনারা এই চ্যানেলটা সার্চ করবেন, করার পরে আপনারা ভিডিও দেখা মাত্রই আপনারা বুক করে নেবেন গাড়ি, নইলে পাবেন না। যে অফার, ধামাকা অফার দিচ্ছি, এই অফারটা মাত্র পাঁচ দিনের অফার চলছে, মানে ঈদ পর্যন্ত অফারটা চলছে।
পাঁচ দিনের অফার, একদম একদম
ঈদের ধামাকা অফার, এই অফারে আপনারা লুটে নিতে পারেন, ঠিক আছে?
লুটে নাও।
ওকে।
তাহলে নতুন গাড়ি চাইলে নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি চাইলে সেকেন্ড হ্যান্ড গাড়ি। দাদা
এবং ব্যাটারি গাড়ি চাইলে, মানে ইলেকট্রিক স্কুটি চাইলে
ইএমআই এর ব্যবস্থা কি আছে?
অবশ্যই এমআই এমআইটা যেটা রাখা হয়েছে, এমআইটা নতুন গাড়ির জন্য রয়েছে আর ইলেকট্রিক স্কুটির জন্য রয়েছে।
আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিক স্কুটির জন্য এটা সরাসরি এমআই করছি আমি, মানে কোনো কোম্পানির এমআই করলে দেখা যাবে যে অনেক টাকা এক্সট্রা চলে যাবে, আর আমার সঙ্গে সরাসরি নিজের থেকে আমার করছি এখানে এমআই, তো নিজের থেকে এটা ফিনান্স করলে মানে কম কম মানে ইন্টারেস্ট পড়বে।
তুমি নিজে অনেক কমে ইন্টারেস্ট করে দিচ্ছ, আর কি চাই,
একদম একদম ইন্টারেস্ট না, সামথিং সামথিং বেশি করে টাকা দিয়ে ইন্টারেস্ট হয়ে যাবে, ইন্টারেস্ট নয়, এটা সামথিং বেশি টাকা দিলেই এটা ফাইন্যান্স করে দেবো
আর কিছু বলার নেই। মোটামুটি ভিজিট করো sariya automobiles Mathurapur, স্ক্রিনে দাম কল, সার্কাস মাঠ, স্ক্রিনে দাম নাম্বার কল করো, অবশ্যই ভিজিট করো আর সাবস্ক্রাইবটাও করে দিও।
একদম জি অফিস সার্কাস মাঠ। অবশ্যই বন্ধুরা, আজকের এই পর্যন্ত, টাটা।
টাটা।